আসসালামু আলাইকুম। সম্প্রতি আকিজ বিড়ি ফ্যাক্টরিতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু আপনাদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আকিজ বিড়ি ফ্যাক্টরিতে এখানে পদের নাম দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন কাগজ বিতরণী ফ্যাক্টরি। এই পদে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে 15,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এই কাগজ বিতরণী পদে সাক্ষাৎকারের জন্য 23 সেপ্টেম্বর 2024 তারিখে সোমবার সকাল 9টায় কিন্তু আপনাদের পরীক্ষায় উপস্থিত হতে হবে, ঠিক আছে? তারপরে 2 নম্বর রয়েছে শেড সুপারভাইজার। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। এখানে 15,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। আর এই শেড সুপারভাইজার পদে সাক্ষাৎকার করতে হবে আপনার 24 সেপ্টেম্বর 2024 সালে মঙ্গলবার সকাল 9টায় কিন্তু আপনাদের সেই সাক্ষাৎকারে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে সরাসরি, ঠিক আছে? তারপর রয়েছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী ফ্যাক্টরি। এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করা যাবে। 5 ফুট 6 ইঞ্চি ওজন উচ্চতা হলে আবেদন করা যাবে, কেমন? এখানে সিকিউরিটি কাজের গার্ড কাজের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 15,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ 35 বছরের ভিতরে হতে হবে। এই পদে আপনার পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে আপনাদের সাক্ষাৎকার করতে হবে 25 সেপ্টেম্বর 2024 বুধবার সকাল 9টায় কিন্তু আপনাদের সরাসরি আপনাদের ওখানে গিয়ে প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে সরাসরি গিয়ে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আবাসন ব্যবস্থা রয়েছে, উচ্চ বোনাস রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা এবং কি বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা আপনাদের অবশ্যই থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আগ্রহী প্রার্থীরা এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং কি মোবাইল ফোন নম্বর সহ একটি জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদপত্র ও সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি সহ আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নির্ধারিত তারিখ ও সময়ে আদ-দ্বীন উইমেন মেডিকেল কলেজ থেকে শুরু করে এই যে মগবাজার, ঢাকা 1217 এই জায়গায় কিন্তু আপনারা উপস্থিত হয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? এই যেখানে আপনারা নয়টা থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 9টা থেকে 10টা বা 12টা এরকম পর্যন্ত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সরাসরি কিন্তু আপনারা এই জায়গায় গিয়ে সরাসরি আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি কিন্তু নিতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।